Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা বারাসাত লোকসভা কেন্দ্র, পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ এই লোকসভা কেন্দ্র। আমরা জানি উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, আর এই বারাসাত লোকসভা কেন্দ্র দু হাজার নয় সাল থেকে একটানা জিতে আসছেন কাকলি ঘোষ দস্তিদার। দু হাজার চব্বিশ সালেও তিনিই প্রার্থী হয়েছিলেন এবং এবারেও তিনি জয় পেয়েছেন এক লক্ষ চোদ্দো হাজার একশো উননব্বই ভোটে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে এই বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যে যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, যেমন অশোকনগর, Habra, Rajarhat New Town, Bidhannagar, Madhyamgram, Barasat এবং Degonga, এই সাতটি বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কয়টি আসনে এগিয়ে, এবং যদি বলা যায় দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনে সেখানে কোন দল কয়টি আসন পেতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Barasat Lok Sabha কেন্দ্র, বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, যদি বলি এবারেও তিনি জয় পেয়েছেন এবং এই বারাসাত লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অশোকনগর বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে অশোকনগর থেকে বিজেপি প্রার্থী পেয়েছেন চুরাশি হাজার সাতশো ষাট ভোট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন সাতানব্বই হাজার আটশো এক ভোট। অন্যদিকে আইএসএফ প্রার্থী পেয়েছেন একুশ হাজার একশো তিরাশি ভোট। অর্থাৎ এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর আসবো হাবড়া বিধানসভা কেন্দ্র। দু হাজার একুশ সালে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে জিতে বিধায়ক হয়েছেন তথা রাজ্যের মন্ত্রী হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এই হাবড়া বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন এক লক্ষ দু হাজার উননব্বই ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন বিরাশি হাজার একশো ছাপ্পান্ন ভোট। অর্থাৎ এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে লিড পেয়েছে কিন্তু বিজেপি। এরপর আসবো রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্র। রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন একানব্বই হাজার চারশো পাঁচ ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন এক লক্ষ উনিশ হাজার আটশো বাইশ ভোট। অর্থাৎ এই রাজারহাট নিউটাউন থেকে লিড পেয়েছেন তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। আসবো বিধাননগর বিধানসভা কেন্দ্রে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই বিধাননগর থেকে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। আমরা জানি বিজেপি প্রার্থী ছিলেন সব্যসাচী দত্ত, তৃণমূল প্রার্থী ছিলেন সুজিত বসু এবং শেষ পর্যন্ত জয় জয় পায় তৃণমূল কংগ্রেস। এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছিলেন আটাত্তর হাজার আটশো তিরাশি ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন সাতষট্টি হাজার সাতশো সাতাশ ভোট। অর্থাৎ এই বিধাননগর বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছিল বিজেপি, লিড পেয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। আসবো মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে জয় পায় তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন উনআশি হাজার একশো বিরাশি ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন এক লক্ষ দশ হাজার আটশো বত্রিশ ভোট। অন্যদিকে আইএসএফ প্রার্থী পেয়েছেন কুড়ি হাজার দুশো ষোলো ভোট। এরপর আসবো বারাসাত বিধানসভা কেন্দ্র। বারাসাত বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন সাতানব্বই হাজার তিনশো ছিয়াত্তর ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন এক লক্ষ পাঁচ পাঁচশো আটচল্লিশ ভোট। অর্থাৎ অন্যদিকে ফরওয়ার্ড ব্লক প্রার্থী এই বারাসাত থেকে পেয়েছেন একুশ হাজার নশো ভোট। অর্থাৎ এই বারাসাত থেকে কিন্তু লিড পেয়েছেন তৃণমূল কংগ্রেস। এরপর দেগঙ্গা বিধানসভা কেন্দ্র। দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশ সালে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই দেগঙ্গা থেকে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন বিয়াল্লিশ হাজার তিনশো বিরাশি ভোট। অন্যদিকে টিএমসি প্রার্থী পেয়েছেন এক লক্ষ দশ হাজার ছশো সাতাশ ভোট। অন্যদিকে আইএসএফ প্রার্থী পেয়েছেন পঞ্চাশ হাজার দুশো উননব্বই ভোট। অর্থাৎ এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু ব্যাপক লিড পায় তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার। এরপর পোস্টাল ভোটের দিকে নজর দিই। পোস্টাল ভোটে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন সতেরোশো সাতান্ন ভোট, অন্যদিকে সতেরোশো সাতানব্বই ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন দু হাজার চারশো সাতানব্বই ভোট। ফরওয়ার্ড ব্লক প্রার্থী পেয়েছেন পাঁচশো চুয়াল্লিশ ভোট। টোটাল ভোট যদি দেখি, এই বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী Swapan Majumder পেয়েছেন পাঁচ লক্ষ সাতাত্তর হাজার আটশো একুশ ভোট। অন্যদিকে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার পেয়েছেন ছ লক্ষ বিরানব্বই হাজার দশ ভোট। অন্যদিকে আইএসএফ প্রার্থী পেয়েছেন এক লক্ষ একুশ হাজার চারশো চল্লিশ ভোট। অর্থাৎ কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল প্রার্থী বিজেপি প্রার্থী Swapan মজুমদারকে এক লক্ষ চোদ্দো হাজার একশো উননব্বই ভোটে হারিয়ে জয় পেয়েছেন। এই বারাসাত লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে, দু হাজার একুশ সালে এই সাতটিতেই কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের নিরিখে যদি দেখা যায়, এই বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুটি বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি, একটি Habra এবং অন্যটি বিধাননগর। আর বাকি পাঁচটি বিধানসভা যে রয়েছে, অশোকনগর, Rajarhat New Town, Madhyamgram, Barasat, Deganga এই পাঁচটি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। সুতরাং প্রশ্ন আসছে, দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন হতে চলেছে সেই বিধানসভা নির্বাচনের ফলাফল কী হবে? এই সাতটি আসনের মধ্যে কোন দল কয়টি আসন পাবে? আপনাদের কি মনে হয়? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।